আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের সাধারণ রান্না বাড়া নিয়ে আপনাদের মাঝে। আর আমি প্রতিদিন যে রান্নাগুলো করি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। আসলে আমি তো প্রতিদিন বিরিয়ানি খাই না বা পোলাও মাংস খাই না যে প্রতিদিন আপনাদের সাথে এইসব ভালো ভালো রেসিপি শেয়ার করব। কথাটা কেন বললাম জানেন? কারণ কিছুদিন আগে একটা আপু আমার ইনবক্সে নক করে বলল, আপু আপনি যে রান্নাগুলো দেখান এগুলো তো খুবই সাধারণ, কি এমন রান্না বাড়া করেন যে এটা আবার ভিডিও করে দেখানো লাগে? আর এই রান্নাগুলো তো আমরা সবাই পারি, এগুলো আবার দেখানোর কি আছে? অনেক কিছু রেসিপি তো আপু আপনি দেখাতে পারেন। আসলে আপুটা আমার ভালোর জন্যই বলেছে, হয়তোবা তার এসব রান্নাবাড়া দেখতে ভালো লাগে না, এসব রান্নাবান্না সে জানে, আর তার জন্য সে আমাকে ইউনিক রান্নার রেসিপি দিতে বলেছিল। আসলে আমরা বাসাতে যেটা রান্না করি সেটাই হচ্ছে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আর এমন অনেক রান্না আছে যেগুলো ভিডিও করা হয় কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। আসলে ছোট্ট একটা বাচ্চা নিয়ে ভিডিও এডিট করা যে কতটা কষ্টের, এটা যাদের ছোট বাচ্চা আছে তারাই হয়তোবা বলতে পারবে। আসলে শুধু বাচ্চা না, আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু অনেকটা ব্যস্ত থাকি। যারা আমরা হাউস ওয়াইফ আছি তারা কিন্তু চাকরি না করলেও আমরা কিন্তু সারাদিন সংসারের কাজেই কিন্তু ব্যস্ত থাকি। তারপর আবার অনেকের হেল্পিং হ্যান্ড থাকে, কিন্তু আমার তো সেটাও নাই। কোলে একটা বাচ্চা আর সংসারের কাজ সব একাই করতে হয়। তার মধ্যে আবার শখ করে পেজ খুলেছিলাম, যেহেতু পেজ খুলেছি এই জন্য হচ্ছে পেজে তো ভিডিও দেওয়াই লাগবে। আমি ওরকম ইউনিক কিছু রান্না করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে আমি বাসাতে যেটা রান্না করি সেটাই ভিডিও করি আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি আগেও বলেছি। আর ইউনিক কিছু করলেও আসলে এতই ঝামেলায় থাকি, দেখা গেলো ভিডিও করা হয় না, অথবা ভিডিও করছি কিন্তু সেটা এডিট করতে পারছি না, এমন অবস্থা হয় আর কি। আসলে আমি ভিডিও করার জন্য রান্না করি না, আমি রান্না করি তার জন্য ভিডিও করি। আর সারাদিন আমি যা যা করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে আমার খুব বেশি ভালো লাগে। আসলে আমি সেই আপুটার কথা কেন ভিডিওর মধ্যে বললাম জানেন? কারণ এরকম আপুর মতো যদি আপনাদের মনেও কারো প্রশ্ন থাকে তার জন্য আমি এই কথাটা আপনাদেরকে ক্লিয়ার করলাম। আর সেই আপুটাকে আমি ইনবক্সে সুন্দর মতো বুঝিয়ে বলে দিয়েছিলাম। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার রান্নাও শেষ হয়ে যাচ্ছে। আমি কিন্তু আজকে পেঁপে দিয়ে আস্তে আস্তে ডিম দিয়ে রান্না করব। আর পেঁপে সবজিটা কিন্তু অনেকের অপছন্দ থাকে, আবার অনেকের খুব বেশি পছন্দ। পেঁপে আমার খুব পছন্দ, কিন্তু পেঁপে কাটতে গেলে আমার অনেক হাত চুলকায় বলে পেঁপে আমি তেমন একটা রান্না করি না। তারপরেও আজকে আনছে, তার জন্য ডিম দিয়ে রান্না করছি। পেঁপে দেশি মুরগির মাংস দিয়ে রান্না করলেও শুনেছি অনেক মজা হয়। যদিও আমি হচ্ছে যখন সিজার করেছিল আমাকে, তখন হচ্ছে আমাকে হসপিটালে এই খাবারটা দিত, তো আমার খুব ভালো লাগতো তখন খেতে। আমি বাসায় কখনো রান্না করি নাই। তবে এই যে দেখুন কথা বলতে বলতে আমি ডিমগুলো হচ্ছে সুন্দর মতো ভাজি করে নিলাম। আর এদিকে আমি সমস্ত মশলাপাতি দিয়ে পেঁপেটাকে সুন্দর করে কষিয়ে নিব। আমি কিন্তু পেঁপেটা আজকে হচ্ছে কুকিং ক্রিম দিয়ে রান্না করব। ম্যাক্সিমাম সময়ে আমি পেঁপে দিয়ে যখন ডিম দিয়ে রান্না করি তখন নারকেলের দুধ দিয়ে রান্না করি। আসলে বাসায় নারকেলের দুধ নাই, এই জন্য কুকিং ক্রিম দিয়ে রান্না করছি। আসলে আমি কুকিং ক্রিম দিয়ে বিভিন্ন ধরনের জিনিসই রান্না করি, যেমন মুরগির রোস্ট, তারপর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেগুলো নারকেলের দুধের তরকারি সেগুলোর মধ্যে নারকেলের দুধ না থাকলে আমি এটা দিয়ে রান্না করি। আর এটা দিয়ে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। এখন আমি ক্রিমটা দিয়ে কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে পানি ঢেলে দিলাম, তারপর এটা সেদ্ধ করতে দিয়ে দিব। যদিও আমার হাফ সেদ্ধ হয়ে গিয়েছিল কষাতে কষাতে, তারপর এই কড়াইতে আমি হচ্ছে করলা ভাজি করব, সরি করলা না, এটা হচ্ছে কাঁকরোল। কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি করব। বাসাতে কাঁকরোল আনলে ম্যাক্সিমাম সময় ভাজিই করা হয়, রান্নাটা আর করা হয় না। তো এখানে দেখুন আমার পেঁপেটা হচ্ছে ফুটে উঠেছে আর পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে একদম। তার মধ্যে আমি ডিমগুলো কিন্তু দিয়ে দিয়েছি। ডিমগুলো দেওয়ার পরও আরও কিছুক্ষণ ঢেকে আমি এটাকে রান্না করে নিব। একদম মাখা মাখা একটা ঝোল হবে আর এটা খেতে কিন্তু দারুণ মজা হয়। আর ওই সাইডের চুলাতে আমি কাঁকরোলটা ভাজি করছি। আর এটা নামানোর আগে আমি একটু ভাজা জিরা আর ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। নামানোর আগে এই মশলাটা দিলে কিন্তু দারুণ একটা স্মেল বের হয় তরকারি থেকে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো এখানে আমার এই যে রান্না হয়ে গেছে, আমি তরকারিটা ঢেলে নিয়েছি। এটা কিন্তু একটা খুবই সাধারণ তরকারি, একদম নর্মাল, মানে ঠান্ডা, তারপরেও কিন্তু অনেক শরীরের জন্য ভালো। পেঁপেতে অনেক উপকার আছে, তার জন্য কিন্তু পেঁপে খাওয়া সবারই উচিত। বিশেষ করে কাঁচা পেঁপে খালি পেটে সকালে খাইলে অনেক ধরনের রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। যাই হোক, আমার রান্না বাড়া শেষ হয়ে গেল, এখন চলে আসছি খেতে। এই দেখুন আমি একদম খাবার সাজিয়ে নিয়ে বসে গেছি। রান্না করার পর যখন খেতে বসি তখন আপনাদের মাঝে খাওয়ার ভিডিওটা শেয়ার করতেও আমার ভালো লাগে। অনেকেই দেখি শেয়ার করে, এই জন্য আমিও করি। তো যাই হোক, এই যে আমি খাচ্ছিলাম, আসলে পেঁপের তরকারিটা খুবই মজা হয়েছিল। আপনারা একদিন রান্না করে খেতে পারেন এভাবে, আলহামদুলিল্লাহ আপনারা নিরাশ হবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।